সম্পর্ক আর বিশ্বাস পরম দুই বন্ধু। সম্পর্ক রাখো বা না রাখো, বিশ্বাস অবশ্যই রাখো, কারণ বিশ্বাস যেখানে থাকে সেখানে সম্পর্ক নিজের থেকেই রয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। আজকে রান্না করব হাঁসের মাংস আর তেলাপিয়া মাছ দিয়ে টমেটো দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব, তাই আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, অবশ্যই পাশে থাকবেন। এখানে পেঁয়াজগুলো দিয়ে একটু পেঁয়াজগুলো লাল করে নিয়ে এখন মশলাগুলো কষিয়ে নিয়েছি। এখন ওই পাশে তো মাছটা রান্না করব, তার জন্য ওই চুলাতে বসিয়ে দিয়েছি। তো এখানে মাংসটা দিয়ে দিব, হাঁসের মাংস। হাঁসের মাংস কার কার পছন্দ? আমার অনেক ভালো লাগে, তাই আমি মাঝে মধ্যেই রান্না করি। আর বেশিরভাগই রান্না হয় দেশের বাইরে পাঠানোর জন্য আমার হাজব্যান্ডের কাছে। হ্যাঁ, তো অনেক পছন্দ করে হাঁসের মাংস, তার কারণে রান্না হয় বেশি। তো আজকে রান্না করছি একজন স্পেশাল লোকের জন্য। জানতাম না যে আজকে আসবে, সে হচ্ছে আমার ননদের হাজব্যান্ড। সকালে ফোন দিয়েছে, ননদে বলছে আজকে আসতেছি। তো আর তেমন কিছুই করতে পারিনি, ফ্রিজে হাঁসের মাংস ছিল আর মাছ ছিল। যে বাজার করে নিয়ে আসবো ওই সময়টাও ছিল না, তার কারণে আর কোনো কিছু রান্না করতে পারিনি। তো যেতটুকুই পেরেছি ততটুকুই রান্না করেছি আলহামদুলিল্লাহ। এই তো মাংসটা এখন এখান থেকে কষিয়ে নিয়েছি। আমার ননদের জামাই আবার হাঁসের মাংসটা অনেক পছন্দ করে, তার কারণে ভাবলাম ফ্রিজে যেমন হাঁসের মাংস আছে তাহলে এটাই রান্না করি। দিনের আলোতে রান্না করলে অনেক ভালো লাগে। মাঝে মাঝে রাত্রে রান্না করি, বাবুদের জন্য রান্না করতে পারি নাই, তার কারণে রাত্রে রান্না করতে হয়, অনেক বিরক্ত লাগে। কিন্তু দিনে রান্না করতে অনেক ভালো লাগে, কিন্তু হয়তো মাঝে মাঝে সময় পাই না, বাবুরা বিরক্ত করে। যদি একা থাকি তাহলে রাত্রে রান্না করতে হয়, আর যদি আমার আম্মা থাকে তখন আমার কাছে দিয়ে দিনে রান্না করতে পারি। তখন হয়তো ভিডিওটা অনেক সুন্দর আসে, রাত্রে রান্না করলে ভিডিওটা ততটা সুন্দর আসে না। এই তো ফ্রিজে শুধু তেলাপিয়া মাছই ছিল, তার কারণে তেলাপিয়া মাছ রান্না করছি। কখনো তেলাপিয়া মাছ খাওয়াই নেই, হয়তো বাসায় আমরা খাই কিন্তু মেহমানকে কখনোই খাওয়াই না। তো এখানে টমেটো দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে এখন রান্না করে দিচ্ছি, ঝোল ঝোল করে ধনিয়া পাতা একটু বেশি করে দিয়ে রান্না করছি, অনেক ভালো হয়েছে। তারপরও অনেক পছন্দ করছে রান্নাটা। তো এই পাশে নিয়ে আসলাম হাঁসের মাংসটা। অনেক দ্রুত রান্না করতে হয়েছে, তার কারণে হাঁসের মাংসটা একটু শক্ত ছিল, অন্য অন্য মাংসের তুলনায় আজকের হাঁসের মাংসটা একটু শক্ত ছিল। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।